হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি আবার নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো আমরা দেখে নিই ভিডিও। আমি আবারও বলছি, আমার ঠান্ডার কারণে আমার গলাটা ভাঙা ভাঙা লাগছে, তোমরা কেউ মাইন্ড করো না। কথা না বাড়িয়ে চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিই। বাটির মধ্যে দিয়ে দিব দেড় কাপ ময়দা, দিয়ে দেব বেকিং সোডা এক চামচ, লবণ এক চামচ। তারপর মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব রান্না করা দুই চামচ তেল। তেল দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখবেন দলা পাকিয়ে যায় কিনা, তাহলে বুঝবেন ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। একবারে বেশি করে পানি দিতে গেলে ডোটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারবেন না। এখন আমি হাতের সাহায্যে ডোটাকে ছানিয়ে নেব। দেখুন এখন আমার ছানানো হয়ে গেছে। ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এতক্ষণে আমি মিশ্রণটা তৈরি করব। প্রথমে আমি একটি বাটির মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি ও টমেটো কুচি। তারপর দিয়ে দিব এক চামচ লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর দিয়ে দেব দুটো ডিম। ডিম দেওয়ার পর আমি আবারও মেখে নেব। এখন আমার মাখানো হয়ে গেছে। মাখানো শেষে দেখবো আবার ডোটা কিরকম হয়ে। দেখো সবাই, ডোটা আমার অনেক সফট হয়েছে। এখন আমি দুটো লেচি কেটে নেব। লেচি কাটার পর রুটির মতন বেলে নেব। এখন আমি মিশ্রণটিকে এটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর চারপাশে এভাবে আটকে নেব। নেওয়ার পর একটি ফ্রাই প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর আমি মোগলাইটাকে দিয়ে দেব। এখন আমি মোগলাইটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখুন আমার মোগলাইটা ভাজা হয়ে গেছে। দেখুন আমার মোগলাইটা কতটা ক্রিস্পি হয়েছে। তারপর আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে আরো অনেক মজাদার হয়েছে। একটি বিকেলের নাস্তা হয়ে গেল। তোমরা বাসায় একবার হলেও বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়াবে, তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ আসি, আল্লাহ হাফেজ।